ধন্যবাদ। jonomukti আন্দোলন আপনি জানতে চেয়েছেন, আমি ঢাকা সতেরো আসনে ডোর টু ডোর জনগণের কাছে, ভোটারদের কাছে ভোট চাওয়া এবং তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়ার জন্য যে কমিটি, উপকমিটির আহ্বায়ক, সেই আহ্বায়ক হিসেবে আমি যে কাজ করতেছি তাতে মনে করতেছি কি না ঢাকার ঢাকা সতেরো আসনে তারেক রহমানের জন্য জামাতের প্রার্থী হুমকি স্বরূপ। আপনার প্রশ্নটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ এই যে ডাক্তার খালেদুজ্জামান ইতিমধ্যে এটা এটাই মনে হচ্ছে যে আপনি যে হুমকি স্বরূপ বলেছেন এই জন্যই বলেছেন যে তিনি মিডিয়ার সামনে এসে স্পষ্টভাবে জানাই দিয়েছে ঢাকা কোনো আসন বিএনপিকে দেওয়া হবে না। মনে হচ্ছে এই ডাক্তার খালিদুজ্জামান আপনার সারা বাংলাদেশের কোন আসনে কী হবে না হবে সেটা ওনার হাতের মুঠের মধ্যে। তাই তারেক রহমান সাহেব বলছে যে ভোট ডাকাতদের ঠেকাতে হবে। এটা যে তার একটা ফ্যাসিস্ট বা তাদের যে একটা গভীর ষড়যন্ত্র বা ইঞ্জিনিয়ারিং আছে, এটা কিন্তু এই প্রার্থীর কথায় স্পষ্ট হয়েছে। তিনি বলেছে ঢাকায় কোনো আসন বিএনপিকে দেওয়া হবে না। আপনি এই যে তিনি বলেছেন এতেই প্রমাণ হয় যে বাংলাদেশের শুধুমাত্র ঢাকার সতেরো আসন হুমকির মুখে না, সারা বাংলাদেশের নির্বাচন জামাতের কাছে যে ইঞ্জিনিয়ারিং, যে ষড়যন্ত্র লিপ্ত আছে এবং তারা হয় ভোট চুরি করবে অথবা ইঞ্জিনিয়ারিং করবে বা ডাকাতি করবে, এটা আমরা দেখতেছি। এবং দেশে তারা দেশটাকে অন্যদিকে শুরু থেকে পাঁচই আগস্টের পর থেকে আপনারা দেখেছেন। ইতিমধ্যে আপনারা আরও কতগুলো জিনিস খেয়াল করেছেন যে তারা পায়ে পড়ে, তারা এবং তাদের সাথে যে আরও এনসিপি আছে, পায়ে পড়ে ঝগড়া করতে চায়। তারেক রহমানের নিরাপত্তার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু তিনি স্পষ্টভাবে বলেছে যে আমাকে যে নিরাপত্তা দেওয়া হয়েছে তার চাইতে আপনারা তাদেরকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ নিরাপত্তা দেন, আমার কোনো আপত্তি নেই, আপনারা তাদেরকেও নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেন। তো এখন আপনারাই জানেন যে তাদের নিরাপত্তা আসলে কোথায় দিবে, কিভাবে দিবে, কি এখন যদি হঠাৎ করে একজন লোক, যেমন আমি সিম্পলভাবে রিক্সায় চলি, রাস্তায় থাকি, কোনো কোনো সময় রাস্তায় বেশিরভাগ আগে ঘুমাইতাম, তা আমি যদি এখন চাই যে আমাকে মনে করেন সেনাপ্রধানের মতো, প্রেসিডেন্টের মতো, প্রধানমন্ত্রীর মতো সিকিউরিটি দেবে, এটা আমার বলা মানে আপনাদের কাছে হাস্যকর ব্যাপার। তো যাই হোক, তারপরও তারেক রহমান সাহেব কিন্তু এটা বলেছেন। এরপরে যে কথাটা বলেছেন, যদি বাংলাদেশে সঠিক নির্বাচন হয় বিএনপির কাছে কোনো প্রার্থী হুমকি স্বরূপ না এবং সুষ্ঠু জনগণ যদি ভোট দিতে পারে এবং তাহলে এই ঢাকা শহরেই একটা আসনও মনে হয় জনগণ তাদের দিবেন না, নির্বাচিত হতে পারবেন না। আমি এই প্রায় পাঁচ সাত দিন door to door Banani, Gulshan, Bhasantek বিভিন্ন জায়গায় যে বারিধারা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তাতে আমার কাছে স্পষ্ট মনে হচ্ছে যে ভোটারগণ এবং প্রতিটি মানুষ স্পষ্টভাবে আমাকে জানিয়ে দিচ্ছেন যে আপনাকে তো চিনি, আপনি ভালো আছেন, কোনো চিন্তা করতে হবে না, আমরা সবাই ধানের শীষে ভোট দেবো, আমরা সবাই ধানের শীষে ভোট দেবো। আমি এরকম স্পষ্টভাবে ধানের শীষে ভোট দিবে, আমাকে হাত ধরে বলতেছে, হ্যান্ডশেক করে বলতেছে, আমি কিন্তু ধানের শীষের কথা বলিনি। আমি বলেছি তারেক রহমান বলছে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দিবেন। তাই তারেক রহমানের সালাম দিতে আসছি। আর যেহেতু উনি আমাদের নেতা, আমি মনে করতেছি বাংলাদেশ তারেক রহমানের কাছে নিরাপদ এবং তিনি পরিবর্তন করতে পারবে। উনি যেহেতু ভোট চাচ্ছে না, উনি বলতেছে আপনার ভোট আপনি দেবেন, কিন্তু আমার তো প্রার্থী, আমার তো নেতা, আমি তো দেখি উনি যোগ্য, উনি ভোট পাবে এবং বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ যদি আপনারা ধানের শীষে ভোট দেন এবং উনি নির্বাচিত হয় তাহলে করতে পারবে। তাই আমি মনে করি বাংলাদেশে অধিকাংশ সিট অধিকাংশ সিট বিএনপি পাবে যদি ফেয়ার নির্বাচন হয় এবং বিএনপির প্রতিটি নেতাকর্মী এই সতেরো বছর সুপ্ত ছিল না, গুপ্ত ছিল না, ওপেন ছিল। এই নির্বাচনও ইনশাল্লাহ ওপেন থাকবে। তারেক রহমানে স্পষ্টভাবে বলেছে নির্বাচনের আগের রাতে ঘুমানো দরকার নেই, একেবারে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আমরা ভোট কেন্দ্রে চলে যাব, ইনশাল্লাহ চলে যাব এবং কেন্দ্র থেকে ভোট গুনে স্বাক্ষর সহ আমরা ইনশাল্লাহ বের হব। যদি সেইটাই ইনশাল্লাহ করতে পারি তা বাংলাদেশে আপনি দেখবেন যে ওই যারা বলে যে ঢাকায় একটা আসনও বিএনপিকে দেওয়া হবে না, এই স্বৈরাচার ফ্যাসিস্ট, হ্যাঁ, এই দেশ বিরোধী শক্তি, রাষ্ট্রদ্রোহী শক্তি, এরা একেবারে তাদের অস্তিত্ব থাকবে না এবং তাদের খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আবারও ধানের শীষে ভোটের আবেদন জানিয়ে সকলের সুস্থতা কামনা করে মহান আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।